এই যে দেখুন, তো এই যে বন্ধুরা চিকেন স্টু গরম গরম। তো এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, তো এরপরে নিয়ে নেব কুদরী ভাজা। তো বন্ধুরা এই যে আমার লাউ ডাঁটার ঝোল তো নিয়ে নিলাম। আর এখানে আছে ছেলেদের জন্য চিকেন স্টু। দেখুন কেমন হয়েছে দেখে বলুন। এই যে আমার দুপুরের খাবারের থালি বেড়ে নিলাম। আর দুপুরের খাবারের থালিতে কি কি আছে সেটাও বলে দিই আপনাদের একবার। আছে প্লেন ভাত, আর এখানে নিয়েছি লাউ ডাঁটা, পেঁপে, আলু, একটা কচু ছিল, কচু দিয়ে পুরো সাদা মাটা একটা ঝোল আমি খাবো, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কুদরী ভাজা। কারা কারা এইভাবে খাবার খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু খুব ভালো লাগে। আজকে মাছ ডিম টিম আমি আজকে কিছু খাচ্ছি না, ইচ্ছাও করছে না, ওই জন্য আমার জন্য একটু নিরামিষ বানিয়ে নিলাম। আর এইদিকে ছেলেদের জন্য আছে চিকেন স্টু, গরম গরম চিকেন স্টু, ওরা ভাতের সাথে খাবে। তাহলে বন্ধুরা এই যে দেখতেই পেলেন কি কি খাবার নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে টাটা।